বর্ণনা দেওয়ার সময় একটু একটু বিভ্রান্ত হয়ে যাচ্ছে। এটা কি আন্দোলন, এটা কি অভ্যুত্থান, গণ অভ্যুত্থান না বিপ্লব? এই প্রসঙ্গে শুরুতেই যে কথাটা বলবো যে বিপ্লব আসলে একটা ভিন্ন একটা জিনিস। বিপ্লবটা হয় আদর্শ ভিত্তিক এবং বিপ্লবটা একটা সুনির্দিষ্ট কর্মসূচির হিসাবে, মানে বড় ধরনের কর্মসূচি নিয়ে যে দেশ পরিচালনা কিভাবে করা হবে তার একটা দিক নির্দেশনা থাকে। বলশেভিক রেভলিউশন বলেন, সোভিয়েত ইউনিয়নের রাশিয়ার কিউবান রেভলিউশন বলেন, বা ইরানের যে বর্তমান শাসন ব্যবস্থা, এই রেভলিউশনের এই এরকম একটা দিক নির্দেশনা ছিল যে আমরা ক্ষমতা হাতে নেব, ক্ষমতা হাতে নিয়ে দেশটাকে এইভাবে এইভাবে পরিচালনা করব। কিন্তু
সুনির্দিষ্ট পরিকল্পনার মাধ্যমে
সুনির্দিষ্ট পরিচালনা এবং তাত্ত্বিক তাত্ত্বিক কর্মসূচির ভিত্তিতে।
কর্মসূচি কর্মসূচি জি।
তো আমরা এই এই আগস্টে দু হাজার চব্বিশে যেটা দেখলাম, বড় ঘটনা, বড় আন্দোলন, নিঃসন্দেহে ছাত্র জনতা বিপুলভাবে অংশগ্রহণ করেছে, বিপুল ত্যাগ তিতিক্ষা দিতে হয়েছে, কিন্তু তাদের এই যে এটা তো এটাকে অবশ্যই গণ অভ্যুত্থান বলতে হবে। এখন গণ অভ্যুত্থান যখন হয়ে গেছে, সরকারের পতন বলেন বা শেখ হাসিনার রেজিগনেশন বলেন, যাই বলেন, যেইভাবে আওয়ামী লীগ সরকার যখন নাই, তখন তারা তো সরকার গঠন করেনি। সেই দিক থেকে এটাকে গণ অভ্যুত্থানই বলতে হবে। তবে আর এখানেও দুটো পার্থক্য আছে। আমি এই আন্দোলনকে কোনো অভ্যুত্থানকে কোনো অংশেই ছোট করে দেখছি না। উনসত্তরের গণ আন্দোলনে, গণ অভ্যুত্থানে একটা সুনির্দিষ্ট রাজনৈতিক লিডারশিপ ছিল। অভ্যুত্থানের পরে সেই লিডারশিপই দেশটাকে পরিচালনা করেছে। নব্বইয়ের গণ অভ্যুত্থানে একই কথা প্রযোজ্য, সেখানে একটা সুনির্দিষ্ট রাজনৈতিক লিডারশিপ ছিল এবং অভ্যুত্থান শেষে সেই লিডারশিপই ক্রমান্বয়ে B N P, Awami League, Awami League, B N P, এই রাজনৈতিক লিডারশিপ দেশটাকে পরিচালনা করেছে। আনফরচুনেটলি এই চব্বিশের যেই গণ অভ্যুত্থান হয়ে গেল, সেরকম সুনির্দিষ্ট কোনো রাজনৈতিক লিডারশিপ ছিল না। ফলে কি হলো, যা হয়েছে ভালোই হয়েছে। আমাদের অত্যন্ত শ্রদ্ধেয় ব্যক্তি নোবেল বিজয়ী ডক্টর ইউনূস সাহেব আসলেন এবং এসে দেশটার দায়িত্বভার গ্রহণ করলেন এবং এখন পর্যন্ত যেভাবে আমরা দেখতেছি বা সবাই দেখতেছে, জাতি দেখতেছে, একটা মিশ্র উপদেষ্টা পরিষদ।
ইউনূস সাহেবের নিজস্ব গ্রামীণ ব্যাংক এবং গ্রামীণ কর্মসূচির লোকজন যারা আছেন তারা আছেন। তার বাইরে ছাত্রদের অত্যন্ত প্রিয় আসিফ নজরুল সাহেব প্রফেসর, উনি আছেন, এবং সেই সাথে ছাত্রদের
দুজন প্রতিনিধি আছেন।
অনুমোদনে বা তাদের ইচ্ছায় আরো কিছু নিয়ে নেওয়া হয়েছে। বয়সের কারণে বলেন আর যেখানেই বলেন, এই পরিষদও কমপক্ষে দু তিনজন উপদেষ্টা আছে যার সাথে আমার যোগাযোগ আছে। এ নিয়ে ইনশাল্লাহ ভবিষ্যতে কখনো সুযোগ হলে আলাপ আলোচনা করব। তো সুতরাং আমি আমার দর্শকদেরকে এই অনুরোধটা জানাবো যে আমরা যেন কোনো বিভ্রান্তিতে না যাই। এটা একটা বড় গণ অভ্যুত্থান, ছাত্র ছাত্র জনতা মিলে যা করেছে তা অবশ্যই অবশ্যই ভালো কাজ করেছে, শ্রদ্ধার সাথে দেখি, কিন্তু এটাকে শুধু শুধু বিপ্লবের মতো এরকম একটা টাইটেল দিয়ে আমরা যেন বিভ্রান্ত না হয়ে যাই।
একদম। আমি একটা প্রশ্ন করতেই চাই আপনাকে। আপনি বলছিলেন যে উনসত্তরের গণঅভ্যুত্থানে নেতৃত্ব ছিল, ছাত্র নেতৃত্ব ছিল, সুনির্দিষ্ট নেতৃত্ব ছিল। নব্বইয়ের গণঅভ্যুত্থানে আমরা খুব কাছ থেকে দেখেছি নেতৃত্ব ছিল। আর এই অভ্যুত্থানে আপনি বলছেন কোন নেতৃত্ব ছিল না, একটা ব্যানারে ছাত্র কয়েকজন সমন্বয়কারী এবং সারা দেশে এইভাবে সমন্বয়কারী তৈরি করে আন্দোলন হয়েছে। এই জায়গায় আমার একটা প্রশ্ন, নেতৃত্ব দলের নাম এই সমন্বয়কারীরা নেতৃত্ব দিচ্ছেন, কিন্তু তাদের সামনে কি সুনির্দিষ্ট কোনো কর্মসূচি ছিল? অভ্যুত্থান পরবর্তী সময় আসলে তারা কি করবেন, আপনার কাছে কি মনে হয়েছে? কারণ তাদের আন্দোলনটা ছিল একদম কোটা সংস্কার নিয়ে, সরকারি চাকরিতে কোটা সংস্কার নিয়ে। পরবর্তী এটা আন্দোলন চূড়ান্ত রূপ নিল এবং অভ্যুত্থানের রূপ নিল, সরকার পতন ঘটলো। কিন্তু তাদের সামনে কি আসলে আপনি আপনি তো খুব এটা নিয়ে স্টাডি করছেন নিশ্চয়ই, আপনি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেছেন, আপনার কাছে মনে হয়েছে তাদের কাছে কোনো কর্মসূচি ছিল তাদের হাতে যে আমরা অভ্যুত্থান পরবর্তী সময় এই করবো এই করবো?
আপনি একটা চমৎকার প্রসঙ্গ উত্থাপন করেছেন। সত্যি কথা বলতে কি, এই যে ছাত্র আন্দোলনের সমন্বয়কারী যারা যারা নেতৃত্ব দিয়েছেন, এরা কি দাবি করেছে কখনো যে আমরা গণ অভ্যুত্থান ঘটাবো? এরা কি দাবি করেছে কখনো যে আমরা শেখ হাসিনার পদত্যাগের জন্য আন্দোলন করব? এটা তো ঘটনাক্রমে এসে গেছে। মূল সত্যি যেটা আমার দৃষ্টিতে একজন সাংবাদিকতার অধ্যাপক হিসাবে এবং রাজনীতির বিশ্লেষক হিসাবে আমার দৃষ্টিতে এটা একটা ক্রম পরিণতি। এই যে বাংলাদেশে গত সতেরো বছর যাবৎ ঘটনা, কিভাবে ঘটনাটা ঘটে গেল, বাংলাদেশে বলে নির্বাচন একটাও ঠিক হয় নাই ঠিক মতো, বিনা নির্বাচনে বা অশুদ্ধ নির্বাচনে হয়ে হাসিনা সরকার ক্ষমতায় ছিল। এখন প্রথম কথা হলো, নির্বাচন হতে হলে দুটা দল তো কমপক্ষে লাগে, যেই দুটা দল প্রমিনেন্ট দুটা দল বাংলাদেশের পরিপ্রেক্ষিতে বিএনপি এবং আওয়ামী লীগ, এই দুটা দল যদি নির্বাচনে অংশগ্রহণ না করে তাইলে যতই চেষ্টা করা হোক সুষ্ঠু নির্বাচন অসম্ভব। এই জন্য যখন বিএনপি একের পর এক একের পর এক নির্বাচন বর্জন করতে শুরু করলো, তখন সুষ্ঠু নির্বাচন হয় নাই। এটাই অত্যন্ত স্বাভাবিক, হবে না। প্রপার প্রতিযোগী যদি না থাকে তাইলে সুষ্ঠু নির্বাচন আশা করা যায় না। এবং তারই হইল কি, একতরফা একটা দল যদি এত বছর ক্ষমতায় থাকে তাইলে সুশাসন, শৃঙ্খলাবোধ এগুলিতে ধরে রাখা কোনোভাবেই সম্ভব না। তো সুতরাং সামগ্রিকভাবে এই দেশটা একটা পরিবর্তনের পরিবর্তনের জন্য উন্মুখ ছিল। যেহেতু একটা সুষ্ঠু নির্বাচন হয় নাই এবং যেহেতু একটা বড় দল সব রকম রাজনৈতিক কর্মকাণ্ড থেকে বাইরে রয়েছে, এই অবস্থাটাকে কোনোভাবেই স্বাভাবিক অবস্থা বলা চলে না। এই অস্বাভাবিক অবস্থায় ছাত্ররা যখন রাজনীতি একটা দাবি নিয়ে এগিয়ে আসলো, কোটা আন্দোলনের দাবি নিয়ে, এবং এই কোটা আন্দোলনের দাবিটা একটা প্রেস কনফারেন্সের প্রশ্নের ভিত্তিতে একটা অসংলগ্ন, দেখেন শেখ হাসিনা বড় নেত্রী যাই বলেন, কিন্তু তারও তো একটা সীমাবদ্ধতা আছে। তো সেখানে একটা প্রশ্নের উত্তর দিতে গিয়ে কিছু কথা সে সরাসরি বলে নাই তোমরা রাজাকার, কিন্তু তারপরেও ইঙ্গিত তো ছিল। সেই ইঙ্গিতের পরিপ্রেক্ষিতে হঠাৎ এই স্ফুলিঙ্গটা হয়ে গেল। এরকম বিরাট, শেষ পর্যন্ত এটা একটা বিরাট গণ অভ্যুত্থানে রূপান্তর হলো এবং পরিস্থিতি তাই হলো যা আজকে আমরা সবাই দেখছি।
শুধু গণঅভ্যুত্থানের রূপান্তরই হয়নি, বহু প্রাণহানি ঘটনা ঘটেছে। এই নিয়ে আসবো আপনার কাছে। আপনার কাছে একটা জিনিস জানতে চাই, আপনি বলছিলেন যে একতরফা নির্বাচন, রাজনীতিতে বিএনপি নির্বাচন থেকে দূরে থাকা, এমনও তো অভিযোগ সুস্পষ্টভাবে সরকারের বিরুদ্ধে আছে, ছিল গত সরকারের বিরুদ্ধে, যে বিএনপিকে নির্বাচন থেকে দূরে রাখার জন্য সরকার নানাভাবে চেষ্টা করেছে আওয়ামী লীগ সরকার, এবং তারা সেক্ষেত্রে সফল হয়েছে একতরফা নির্বাচন করতে। বারবার নানা কায়দায় তাদেরকে নির্বাচন থেকে দূরে সরিয়ে রাখা হয়েছে যাতে বিএনপি নির্বাচনে আসতে আগ্রহ হারিয়ে ফেলে। এর বাইরে বিএনপিকে রাজনৈতিক দল হিসেবে, বাংলাদেশের প্রধান একটি রাজনৈতিক দল হিসেবে তাকে স্পেস দেওয়া হচ্ছিল না। কর্মসূচি পালন করলেই তার উপর এক ধরনের স্টিম রুলার চলে চালানো হতো, সভা করতে দেওয়া হতো না, মিছিল মিটিং করতে দেওয়া হতো না। একটা সময় এসে তারা যখন মিছিল মিটিং সভা করার সুযোগ পেলেন, সেখানে দেখা গেল আবার সরকার বেশ অ্যাক্সেস দিচ্ছেন। কিন্তু আঠাইশ অক্টোবরে একটা সহিংসতা হলো ঢাকাতে, এবং সেখানেও বেশ মেসাকার হলো, বেশ লোক মারা গেল, আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা মারা গেলেন, সাংবাদিকরা আহত হলেন, সব মিলিয়ে এইখানে আওয়ামী লীগ কি আসলে দূরদর্শিতার পরিচয় দিল বারবার একটা রাজনৈতিক দলকে নির্বাচন থেকে দূরে সরে রাখার কৌশল নিয়ে?
উদ্ভূতার উদ্ভূত ঘটনার পরিপ্রেক্ষিতে কথা স্বীকার করতেই হবে যে আওয়ামী লীগ খুবই দূরদর্শিতার পরিচয় দিয়েছে, সে কথা বলা যাবে না। যদি সে কথা বলা যেত তাহলে আজকে এই পরিস্থিতি কেন হবে? কিন্তু আওয়ামী লীগের দৃষ্টিকোণ থেকেও তো কথা আছে। কথা হলো যে এইটা তো এই যে কথাগুলা বলা হয়েছে এটা তো বিএনপির কথা, আমাদেরকে সুযোগ দেওয়া সুযোগ করে দেওয়া হচ্ছে না, আমাদেরকে নির্বাচনে আসতে দেওয়া হচ্ছে না। কিন্তু বিএনপির দিকটাকেও তো চিন্তা করতে হবে, তাদের লিডারশিপ কোথায়, কে নেতৃত্ব দিয়েছেন? শুধুমাত্র আজকে যেসব কথাবার্তা উঠে যে শাসনতন্ত্রকে বা সংবিধানকে কিছুটা হলেও রদবদল করা হোক, কে প্রপোর্শনেট রিপ্রেজেন্টেশনের সুযোগ দেওয়া হোক, দ্বিকক্ষ বিশিষ্ট ব্যবস্থা কায়েম করা হোক, এই ধরনের কোন দাবি দাওয়া নিয়ে বিএনপিকে এগিয়ে আসছে?
পার্লামেন্ট করা
বিএনপির তো কথা ছিল একটাই, এক কথা, তত্ত্বাবধায়ক সরকার, না হলে আমরা নির্বাচন করব না। ওইদিকে আওয়ামী লীগ এই সংবিধানের সূত্র ধরে, সুপ্রিম কোর্টের রায়ের রায়ের সূত্র ধরে তারাও এক দুই হয়ে বসেছিল যে না, আমরা তত্ত্বাবধায়ক সরকারের দিকে আর কোনোদিনও ফিরে ফিরে যাব না।
রায়।
এখন এই যে অচল অবস্থাটা সৃষ্টি হয়ে গেছে, এই অচল অবস্থা সৃষ্টির জন্য দূর করার জন্য দু দলেরই যে রাজনৈতিক প্রজ্ঞা এবং অল্টারনেটিভ কোনো প্রপোজাল নিয়ে এসে একটা সমাধানের মধ্যে পৌঁছে পৌঁছে একটা সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা করা, এটার দায় দায়িত্ব উভয় দলকে নিতে হবে। শুধুমাত্র আওয়ামী লীগকে দিলেই হবে না। বিএনপি যদি সুষ্ঠুভাবে নির্বাচনে আসতো তাইলে আওয়ামী লীগের পক্ষে সম্ভবত এত বছর একচেটিয়া ক্ষমতায় থাকা সম্ভব হতো না। এবং এই পরিবর্তনের পালাক্রমটা যদি চলে আসতো সাংবিধানিকভাবে, দেশটা আমাদের সুন্দরভাবে চলতে পারত। বর্তমান যে অবস্থায় যেই সংবিধান আছে, যেই সিস্টেম আছে, তার ভিত্তিতেই।
একটা বিষয় হচ্ছে যে আপনি বলছিলেন যে ছাত্রদের একটা দাবির প্রেক্ষিতেই আন্দোলন, এবং এটা সবাই জানে, একটা কোটা সংস্কার আন্দোলন থেকে যেটা শুরু থেকে আমরা আলোচনা করলাম, আহ এই বিষয়টার সঙ্গে আহ গণঅভ্যুত্থানের রূপ নিল। এখানে মানুষের অনেক ক্ষোভ ছিল, মানুষের অনেক দীর্ঘদিনের একটা বঞ্চনার একটা ইয়ে ছিল, লুটপাট, দুর্নীতি, স্বজনপ্রীতি এবং ক্ষমতা কুক্ষিগত করে রাখা এবং যাচ্ছে তাই ব্যবহার ক্ষমতা, এই বিষয়গুলো তো আহ প্রভাব ফেলেছে আন্দোলনে। আর সব মিলিয়ে তো আওয়ামী লীগের দাম্ভিকতা, আওয়ামী লীগ নেতাদের দাম্ভিকতা, তাদের অর্থবিত্ত, তাদের মানে প্রতিষ্ঠানগুলোকে তারা দলীয়করণ করে ফেলা, পুলিশকে একটা দলীয় বাহিনী করে ফেলা, এই বিষয়গুলো তো ছিল। কি মনে করেন আপনারা প্রবাসী হিসেবে এবং আপনি একজন শিক্ষক হিসেবে?
অবশ্যই আপনি যা বলেছেন একেবারে সত্যি কথা, এটা তো হয়ে গেছে। কিন্তু আমি আমার দৃষ্টিকোণ থেকে এই যে এইগুলা যেগুলা হয়েছে ভীষণ খারাপ হয়েছে নিঃসন্দেহে, এর পিছনে কেন হয়েছে, এই কারণে হয়েছে, সেরকম কোনো যুক্তি দেওয়া যায় না। কিন্তু সবকিছুরই একটা বাই প্রোডাক্ট থাকে। Every action has reaction. B N P যে নির্বাচনে আসেনি, বিএনপি যে বাধ্য হয়ে একবার নয়, দুইবার নয়, তিন তিনবার দুঃখিত আওয়ামী লীগকে একতরফা নির্বাচন করতে বাধ্য করেছে, সেটার একটা রিয়াকশন হবে না? আওয়ামী লীগ আওয়ামী লীগের তো অনেক ভুল ত্রুটি ছিল, একটা বিরোধী পক্ষ না থাকলে এমনটাই তো হয়। তো সুতরাং আজকে যারা একতরফাভাবে আওয়ামী লীগকে দায়ী করে তাদের এই কথাটাও চিন্তা করার বিষয় আছে বলে আমি মনে করি। সঠিক নাও হতে পারে, অবশ্যই যার যার ব্যক্তিগত চিন্তাধারা আছে। বিএনপি যদি নির্বাচনে আসতো, বিএনপি যদি প্রপারলি একজন নেতা নির্বাচন করে, যেই নেতা দেশে থেকে তার দলকে নেতৃত্ব দিবেন, সেই রকম নির্বাচন যদি নির্বাচনে যদি আসতো, আমার নিশ্চিত নিশ্চিত বিশ্বাস আওয়ামী লীগ একতরফাভাবে এত বছর ক্ষমতায় থাকতে পারত না। আর তা না হলে তখন এই যে যেই কথাগুলি আপনি প্রসঙ্গগুলি উত্থাপন করলেন, সঠিক তথ্য যে তারা সব একচেটিয়া ভাবে কুক্ষিগত করে দেশটাকে এক নায়কতন্ত্রের রূপ দিতে দিয়েছে, সেই কথাটাই তো পরোক্ষভাবে বোঝানো হয়, এটা সত্যি কথা।
একদম পরোক্ষ না প্রত্যক্ষ, প্রত্যক্ষভাবেই বলা হয় এক নায়কতন্ত্র বা কর্তৃত্ববাদী শাসন।
এবং এইটার জি এবং এইটার পিছনে বড় কারণ যে আওয়ামী লীগকে এককভাবে নির্বাচন করতে হয়েছে, এখন করেছে বা করতে হয়েছে সেটাই কারণ। আওয়ামী লীগের আওয়ামী লীগের নিজস্ব ব্যাকগ্রাউন্ড যদি দেখেন তাহলে তাদের তো আবার দৃঢ় বিশ্বাস, তারা তো মনে করে যে একানব্বই সালের নির্বাচনে তত্ত্বাবধায়কের শাসন আমলে নির্বাচন হয়েছে, কিন্তু সেই সেই নির্বাচনেও কিছুটা কারচুপির ব্যাপার ছিল। বিএনপি এবং জামাতের নিজস্ব বোঝাপড়ার ভিত্তিতে আওয়ামী লীগকে হারানো হয়েছিল এবং দুই হাজার এক সালে সেটা তো একেবারে পুরাপুরি ধরেই নিয়েছিল যে তখনকার প্রধান তত্ত্বাবধায়ক সরকারের যিনি প্রধান, তিনি কিভাবে এসে প্রথম রাতেই কতগুলি সচিবকে সরিয়ে দিয়ে মানে প্রশাসনকে পুরা উলট পালট করে দিল। তো সুতরাং সেই দৃষ্টিকোণ থেকে আওয়ামী লীগের একটা ডর ভয় তো আছেই যে তত্ত্বাবধায়ক সরকার আসলে আমরা ক্ষমতায় আসতে পারবো না।
সেই কারণে তারাও গো ধরেছিল এবং এই দুই গোধারার কারণে উভয়েরই উভয় দলের জেদাজেদির কারণেই আজকের এই পরিণতি।
আপনি একটা জিনিস বলছিলেন, আপনারা তো পর্যবেক্ষণ করছেন দেশ থেকে, দেশের বাইরে থেকে পর্যবেক্ষণ করছেন, আপনাদের নিশ্চয়ই অনেকের সঙ্গে কথা হয় বিদেশে যারা, আপনি শুরুতেই বলছিলেন সবাই উদ্বিগ্ন। এই যে পাঁচই আগস্টের পরে দেশে তিন দিন সরকার ছিল না, তিন দিন পর আটই আগস্ট রাত নয়টা পনেরো মিনিটে নতুন সরকার শপথ নিয়েছে, সতেরো মিনিটে শপথ নিয়েছে ডক্টর ইউনূসের নেতৃত্বে। এবং এই সরকার গত আট আগস্ট থেকে আজকে চার সেপ্টেম্বর, আর চার দিন পরে চব্বিশ দিন, ছাব্বিশ দিন হয়েছে, আর চার দিন পরে তারা এক মাস পূর্ণ করবে। আপনার কাছে কি মনে হলো যে এই নতুন সরকার দেশটাকে আসলে কন্ট্রোল, মানে পরিস্থিতি, আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নতি করতে পেরেছে কিনা? আপনার কাছে কি মনে হলো এই সরকার দেশ চালানোর জন্য সক্ষম কিনা? আপনারা কিভাবে দেখছেন?
তো অবশ্য এই যে যে প্রসঙ্গটা আপনি উত্থাপন করলেন, আপনারা যারা দেশে আছেন তারাই এটার ভুক্তভোগী, বা যদি ভালো হয়ে থাকে তাহলে সেটার সুফল ভোগী আপনারাই, আপনারা এটা ভালো বলতে পারবেন। কিন্তু আমরা যারা যখন প্রবাস থেকে দেখি, খুব একটা যে স্থিতিশীল সেটা তো মনে করা যায় না। এবং এই যে তত্ত্বাবধায়ক সরকার, ইন্টারিম অন্তর্বর্তী অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হয়েছে, এই সরকারটাকেই রিপ্রেজেন্টেটিভ, ফুললি রিপ্রেজেন্টেটিভ, সব ধরনের সব সেগমেন্টকে, সব চিন্তাধারার মানুষকে একত্রিত করে যে একটা অন্তর্বর্তী অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হয়েছে, সে কথা কি বলা যায়? যায় না। অতএব আর এই যে কদিন পর পরেই যেরকম বিভিন্ন রকমের ঘটনা ঘটে থাকে, বিভিন্ন গোষ্ঠী যেইভাবে দাবি দাওয়া নিয়ে সামনে এসে আন্দোলনের সম্মুখীন হয়, তাতে খুব একটা স্থিতিশীল মনে করা যায় না। কেন যায় না? ওই যে আমি দুই অভ্যুত্থানের কথা বলেছিলাম, উনসত্তরের গণ অভ্যুত্থান, নব্বইয়ের গণ অভ্যুত্থান, তাদের সামনে একটা রাজনৈতিক লিডারশিপ সামনে ছিল। যারা যারাই ক্ষমতা গ্রহণ করেছে, যারাই ক্ষমতায় আসছে, ইভেন নব্বইতে যে তত্ত্বাবধায়ক সরকার এসে, জাস্টিস শাহাবুদ্দিনের সরকার এসছে, কিন্তু তাদের কাছে তো একটা দিক নির্দেশনা ছিল দুইটা দলের পক্ষ থেকে। So what he had done at that time, it was clearly based upon the direction that came from the students এবং উভয় রাজনৈতিক দলের কাছ থেকে। কারণ তখন নব্বইয়ের গণ অভ্যুত্থান হয়েছে যৌথভাবে আওয়ামী লীগ এবং বিএনপির যৌথ আন্দোলনে।